ইনশাআল্লাহ এটি বাংলাদেশ, এটি বাংলাদেশের রক্ত আল্লাহ তাআলা কবুল করুন।
ইতিহাস রচিত হলো বাংলাদেশে। ডক্টর ইউনূস যে কি ধরনের প্লেয়ার সেটা আবারও উনি প্রমাণ করে দিলেন।
দীর্ঘদিন ধরে জাতির ইতিহাসের এত বড় রক্তক্ষরণ, স্বাধীন বাংলাদেশের রাজধানীর বুকে এতগুলো সামরিক বাহিনীর অফিসারকে হত্যা করা হয়েছে, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, সামরিক বাহিনী, সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছিল, সেটা সঠিক তদন্ত এতদিন পর্যন্ত আলোর মুখ দেখেনি। সেই জিনিসটা এই সরকার করেছেন, জাতির সামনে উন্মোচন করেছেন, পেছনের কারা মাস্টারমাইন্ড ছিল, কারা হত্যাকারী ছিল, কারা এটার বেনিফিশিয়ারি, কেন এটা করা হয়েছিল, কি উদ্দেশ্য ছিল। এটা মনে করি আমাদের জাতির জন্য অনেক বড় সাহসী কাজ হয়েছে।
খবর হলো, ট্রাইব্যুনালে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান, যিনি কিশোরগঞ্জ থেকে বিএনপির হয়ে লড়ছেন।
বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরে দেয়। বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে। এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান।
আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
জনাব ফজলুর রহমান আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন।
ভারতীয় সালাউদ্দিন গংদের কারণে, কারণ ভারতীয় সালাউদ্দিন গংরা চাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের আগে যেই অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না।
জুলাইয়ে ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডে সহযোগিতার অভিযোগে জয়, সজীব ওয়াজেদ জয় এবং পলকের বিচার হচ্ছে।
একটা প্রবাদ আছে, ঠেলার নাম বাবাজি। আর একটা প্রবাদ আছে যে চোদনে পড়লে বিলাই গাছে ওঠে। এটা হলো আমাদের সিরাজগঞ্জের আঞ্চলিক একটা প্রবাদ বলতে পারে, যে চোদনে পড়লে বিলাই গাছে ওঠে। আর ঠিক চোদনে পড়ছে হলো আপনার ফজলুর রহমান সাহেব, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপি নেতা, যিনি শেখ হাসিনার যে রায় ঘোষণা করা হয়েছিল এই রায়ে তিনি সন্তুষ্ট নয় এবং আদালত অবমাননার দায়ে তাকে তলব করছিল আদালত, ট্রাইব্যুনাল। হ্যাঁ, আন্তর্জাতিক আদালত যখন তারে তলব করে সেখানে যা কিন্তু তিনি হাত জোর করে মাফ চাইছে। তার মানে ওই যে কথা ওইটাই, ঠেলার নাম বাবাজি আর চোদনে পড়লে বিলাই কোথায় ওঠে ভাই? গাছে ওঠে। যেই গাছে কিন্তু ফজলুর রহমান নিজে উঠছে অবশেষে। দর্শক শ্রোতা, শুধু শুধু কি এটাই কি আজকের জন্য বিশেষ খবর? না, বিশেষ খবর এইটা না। ডক্টর ইউনূস আবারও বাপের বেটার কাম করে দেখাইছে। দর্শক, ডক্টর ইউনূস কয়দিন ক্ষমতায় আছে সেটা আমরা সকলে জানি, ষোলো থেকে সতেরো মাস মাত্র ক্ষমতায়, তাই না? এই ষোলো সতেরো মাসের মধ্যে বাজনা কিন্তু অলরেডি বাজায় দিছে তিনি। যাদের বাজনা বাজাইছে তারা তো দিশা পাইছে ভাই, আমি আপনি দিশা না পাইলেও যাদের বাজনা বাজাইছে তারা কিন্তু ঠিকই দিশা পাইছে। মনে করেন যে ঢোল বাইরে না মানুষ, আমি আপনি হয়তো কানের মধ্যে দিশা পাই যে ঢোল কিন্তু বাইরেইতেছে, ঢোল থেকে একটা আওয়াজ বেরাইতেছে, কিন্তু থাপড়টা কিন্তু ঢোল খায়, ঢোলের উপর থাপড় পড়ে না, ঢোল তো দিশা পায় যে আসলে থাপড়টা কত জোরে লাগতাইছে, তাই না?
এইরকমই কিন্তু ঘটনা ঘটছে ভাই। যাদের বাজনা বাজাইছে ইউনূস তারা দিশা পাইছে। ডক্টর ইউনূস বাজনা বাজাইছে আওয়ামী লীগের, বাজনা বাজাইছে সন্ত্রাসীদের, বাজনা বাজাইছে দুর্নীতিবাজদের, বাজনা বাজাইছে চাঁদাবাজিদের। আর একটা গরম খবর আছে, অবশেষে টুপিওয়ালারা সব এক প্ল্যাটফর্মে চলে আইছে ভাই, সব এক প্ল্যাটফর্মে চলে আইছে। আমরা একটা গজল শুনতাম সেই ছোটবেলা থেকে, গজলটা একটু বলি, কেউ রাগ করবেন না, কণ্ঠ ভালো না, তারপরে বলার চেষ্টা করতেছি। দেখেন এরকম দিন কিন্তু আসতে চলতেছে। গজলটা কি? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এই গানটা মনে করেন যে সেই ছোটবেলা থেকে শুনে আসতেছি, কিন্তু বাস্তবায়ন এতদিন পর্যন্ত ভাই হয় নাই। কেননা বাংলাদেশের যত টুপিওয়ালারা ছিল তারা সব টুপিওয়ালারা একত্রিত ছিল না, টুপিওয়ালারা মনে করেন যে একটু আলাদা আলাদা ছিল। এখন মোটামুটি সব টুপিওয়ালারা প্রায় এক প্ল্যাটফর্মে চলে আইছে, কিছু টুপিওয়ালা ব্যতীত। আর কিছু টুপিওয়ালারা যারা এখনো এক প্ল্যাটফর্মে আসতে পারে নাই, এটা ধরে নিতে পারেন যে আজীবনেও তারা এক প্ল্যাটফর্মে আসতে পারবে না। ওই টুপিওয়ালারা যারা জিলাপির জন্য বিরিয়ানির জন্য পাগল, তারা তো মনে করেন যে কোনোদিনও ঐক্যবদ্ধ হবে না, আসার সম্ভাবনাও নাই, কারণ তারা জিলাপি নিয়ে পড়ে থাকলে দেশে কি হলো না হলো এটা তাদের খবর নাই। যাই হোক, কথা বাড়াবো না, কথা বাড়ালে ভাই অনেক কথাই মনে পড়ে যাবে, অনেক কথাই কিন্তু আপনাদের বলতে পারি, কিন্তু বলতে পারি না এজন্যই যে আপনারা বিরক্ত হতে পারেন। চলুন তাইলে আর কথা কেন, একটা লাইক দিয়ে আগে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনে আসি।
খবর হলো, ট্রাইব্যুনালে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান, যিনি কিশোরগঞ্জ থেকে বিএনপির হয়ে লড়ছেন। ফজলুর রহমান খুবই আলোচিত একজন নেতা। তিনি কয়েকদিন আগে বলেছিলেন যে এই ট্রাইব্যুনাল মানি না, এমন একটা বক্তব্য চ্যানেল টোয়েন্টি ফোরে প্রকাশিত হওয়ার পর ট্রাইব্যুনাল এটি নজরে আনে এবং তাকে তার আদালতের তার ওকালতির সনদ সহ হাজির হতে নির্দেশ দেওয়া হয়। বোঝাই যাচ্ছে যে ট্রাইব্যুনাল এটা খুবই সিরিয়াসলি নিয়েছে এবং এই ব্যাপারে হয়তো একটা শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেবে। আট তারিখে সম্ভবত তার হাজিরার ইয়ে ছিল, কিন্তু তার আগেই ফজলুর রহমান নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন। আসলে আদালতে ক্ষমা চাইলে আর এটা মার্জনা করে, সেটা হয়তো রীতি। কিন্তু ফজলুর রহমান যেহেতু একজন রাজনীতিক, তিনি মুক্তিযোদ্ধা, তার একটা লম্বা ছাত্র নেতা হিসেবে ক্যারিয়ার আছে, রাজনৈতিক জীবনে উত্থান পতন থাকা সত্ত্বেও তিনি একজন সৎ মানুষ এবং মুক্তিযোদ্ধা, এটা হচ্ছে তার বড় পরিচয় এবং বিএনপির নিঃসন্দেহে একটা অ্যাসেট। কিন্তু মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিষয়ক বেশ কড়া বক্তব্য, জামাতের বিরুদ্ধে করা কড়া বক্তব্য, এসব কারণে বেশ তিনি আহ বিতর্কিত হয়েছেন। জুলাই আন্দোলন অভ্যুত্থান নিয়েও তিনি মন্তব্যের কারণে রোষানলে পড়েছেন। তার বাসার সামনে খুব বিক্ষোভ হয়েছে, ককটেল নিক্ষেপ হয়েছে, দল থেকে তিনি সাসপেন্ডও হয়েছেন, পরে আবার সাসপেনশন প্রত্যাহার করে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও বিতর্ক থেমে থাকেনি, তিনি বেশ কঠিন কঠিন কথা বলেন এবং সেই কথাগুলো শিরোনাম হওয়ার কারণে ফজলুর রহমানকে নিয়ে একটা মোটামুটি সংবাদের একটা খোরাক, এবং এটা তার রাজনৈতিক জীবনকেও বেশ বেশ বিতর্কিত করেছে। এবং জামাত সহ এই বলয়ের যারা রাজনীতি ধারণ করেন তারা সুযোগ পেলেই ফজলুর রহমানকে পাল্টা জবাব দেয়। যেহেতু সামনে নির্বাচন এবং অনেক পথ পাড়ি দিতে হবে, বিএনপিও একটা ভারসাম্যমূলক রাজনীতি করছে। বিএনপি খুব অ্যাগ্রেসিভ কথাবার্তা বলছে না, যদিও সাম্প্রতিক সময়ে এখন রাজনীতির প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলাম, ফলে জামাতকে সমালোচনা করছে, অন্যদিকে জামাতও বিএনপিকে সমালোচনা করছে। এরকম পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে ফজলুর রহমান আবার বেশ কড়াভাবে কথা বলেন। সেই কথাগুলো এমনভাবে আসে যেটা প্রতিপক্ষরা সহ্য করতে পারে না এবং এই জন্য তারা নানা প্রক্রিয়ায় তাকে কুপোকাত করার চেষ্টা করে। চ্যানেল টোয়েন্টি ফোরেও তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা আবার ভিন্ন প্রেক্ষাপটে। এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে হয়তো তিনি কথা বলেছেন, যেহেতু তিনি আইনজীবী সুতরাং দ্রুত ট্রাইব্যুনালের এটা নজরে এসেছে এবং সেই ব্যাপারে তাকে শোকজ করেছে, তাকে হাজির হতে বলেছে। কিন্তু সম্ভবত হাজির হওয়ার আগেই লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, এ ব্যাপারে আর কোনো এ নেই যে তিনি ভুল করেছেন। এখন আদালত হয়তো সেটি মার্জনা করবেন। তবে ফজলুর রহমানের জন্য এগুলি মানে নানা রকমের বিপদ সংকেত, যেটা তার সামনে যেহেতু নির্বাচনী চ্যালেঞ্জ আছে, ফলে তিনি সেভাবেই হয়তো এখন তার নির্বাচনী কৌশল ঠিক করবেন। দর্শক।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেখ হাসিনা, আওয়ামী লীগ, কামাল, টিউলিপ, জয়, রেহানা সবার বিরুদ্ধে ডক্টর ইউনূস অভাবনীয় ঘটনা ঘটিয়ে দিচ্ছে। দর্শক দেখেন, হাসিনা যা পারেনি সব কিছু ইউনূস পারছেন। হাসিনা বিএনপিকে, তারেক রহমানকে অনেক ভয় দেখিয়েছে, কিন্তু তাদেরকে তো আর ধরে আনতে পারেনি। তারেক রহমান জানতেন যে যতই রায়টা হোক ওতে আমার কিছুই হবে না। তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে বসেছিলেন যে তাকে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও হাসিনা ধরে নিতে পারবে না। এমনকি শেখ মুজিবের খুনি যারা বিপ্লবী কানাডা এবং যুক্তরাষ্ট্রে আছেন, তারাও জানতো যে কোনোদিন হাসিনা ধরে নিতে পারবে না, ওটা ফাও কথা। কিন্তু ইউনূস কি করেছেন দেখেন, ইউনূস তাদ হাসিনা, কামাল, আওয়ামী গং ভারতে তাদের সবচেয়ে পছন্দের জায়গায় আছে। মায়ের পেটে যেরকম সন্তান নিরাপদ, আল্লাহ নিরাপদ রাখেন, খাওয়া দাওয়া কোনো কিছুর চিন্তা নাই, ডিমের মধ্যে যেরকম কুসুম নিরাপদ, এর চাইতেও বেশি নিরাপদ ভারতে আওয়ামী লীগ, হাসিনা, কামাল। কিন্তু ইউনূস এমন মাল, এখন ভারত ছেড়ে পালাচ্ছে হাসিনা, ভারত ছেড়ে পালাচ্ছে কামাল। হ্যাঁ, কামালেরটা শুরু, কারণ কামালকে নিয়ে প্রথমে নড়াচড়া দিচ্ছে ইউনূস।
খবর, ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। কোনোদিন কেউ কল্পনা করেছেন যে ভারতে যাওয়ার পর যে ভারত হাসিনা আওয়ামী গংকে আশ্রয় দিয়েছে এবং বর্ডার খুলে দিয়েছে, নিয়ম অনুযায়ী যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে তাহলে তার জেল হবে, তা গ্রেপ্তার করবে। কিন্তু আওয়ামী লীগের সব নেতারা ইমিগ্রেশন ছাড়া বর্ডার ক্রস করে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, আর ভারত তাদের নিজেদের ভিতরকার আইন লঙ্ঘন করে সবাইকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে উনিশশো একাত্তর সালের মতো, যে কিসের বর্ডার খুলে দাও, সবাইকে অ্যাসাইলাম দিয়ে দিই, রিফিউজ স্ট্যাটাস দিয়ে দিই। সেরকম এত নিরাপদ আশ্রয় থেকেও ইউনূসের সাথে পারলেন না। এখন কামাল ভারত ছেড়ে কোথায় যাবেন এবং ভারতে কোন জায়গায় আছেন গা ঢাকা দিয়েছেন, বাসা এক জায়গা থেকে এক জায়গায় চেঞ্জ করেন, এর মানে ভারতে থেকেও শান্তি নেই। এটা কামালের ক্ষেত্রে শুরু, কিন্তু হাসিনার ক্ষেত্রে শুরু হয়ে যাবে। দেখবেন হাসিনা, আমি তো আগেও বলেছি হাসিনা এখন থার্ড কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করছে, যার সাথে বাংলাদেশে কোনো এক্সট্রাডিশন ট্রিটি নেই বা ফিরিয়ে আনা সম্ভব নয়। পূর্ব তিমুর, ইউরোপের দেশে আশ্রয় নেই। কামাল চাচ্ছে যে মৃত্যুদণ্ড নাই এমন কোনো দেশে যেতে, কিন্তু ওটা তো ইউরোপের দেশে, সেসব দেশে তো তাকে যেতে দিবে না। ভারতে এখন পালাতক এক প্রকার। চিন্তা করছেন যে আওয়ামী লীগ নেতারা এখন ভারতে গা ঢাকা দিবে। বিডিআর হত্যাকাণ্ডের বা ওই সেনা হত্যাকাণ্ডের পিলখানা ট্র্যাজেডির রিপোর্ট প্রকাশ, এতে ভারত ধরা খেয়েছে, ভারতের সম্পৃক্ততা। ওইটা নিয়ে এখন ইউনূস ট্রেড অফ করতে পারবে মোদির সাথে, যে ওইটা কি নাড়াচাড়া দিব, আরো আন্তর্জাতিক অঙ্গনে ফাঁস করে দিব যে তোমরা বাংলাদেশের সেনাবাহিনীকে হত্যা করেছো, তাহলে কেমন বেকায়দায় পড়বা, এবং বাংলাদেশের গুমের সাথে আন্তঃরাষ্ট্রীয় গুমে তোমরা জড়িত, সালাউদ্দিন গুম কেস, সুখরঞ্জন বালি গুম কেস, এই দুই এই তিনটে ঘটনা, সুখরঞ্জন বালি, সালাউদ্দিন আর পিলখানা ট্র্যাজেডি, এই তিন ঘটনায় পুরো ভারতকে ইউনূস নাস্তানাবুদ করতে পারে এবং তিন ঘটনাকে পুঁজি করে হাসিনা কামালকে ফেরত আনতে পারে। মোদি বাধ্য হতে পারে বাঁচার জন্য যে ঠিক আছে ওকে ফেরত দিয়ে দিলাম, কামালকে ফেরত দিয়ে দিতে পারে। এই ভয়ে কামাল এখন গা ঢাকা দিয়েছে, কিভাবে ভারত ছাড়বে সেই চিন্তায় আছে। তো ইউনূস কি পারে দেখেছেন, টিউলিপের এমপিত্ব চলে যায়, যুক্তরাজ্যের নাগরিক কেমন বেকায়দায় পড়েছে, এখন ওই দেশে মুখ দেখাতে পারে না। শেখ রেহানা পুতুল ওরা পালাতক এক প্রকার, পৃথিবীর কোথাও হাসিনা ঘনিষ্ঠরা প্রকাশ্যে চলাফেরা করতে পারছে না, চোরের মতো, পালাতকের মতো। জয়কে কেউ দেখেন? ভার্জিনিয়া বলেন, ওয়াশিংটন বলেন, নিউ ইয়র্ককে তো ভুলেও আসবে না, মাইর খাবে নিউ ইয়র্কে আসলে, জ্যাকসন হাইট বা এইসব জায়গায় আসলে জনগণ পিটাবে ওরে, যাতে পুলিশ ধরে ধরুক যে ওরে আগে মারি তারপরে জেল খাটলে খাটে। তো দর্শক, আমার দেশের খবর, ভারত ছেড়ে বা নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল, এটা আমি মনে করি ইউনূসের নজিরবিহীন সফলতা, যে পালিয়েছে ভারতে, ওই মায়ের পেটের মধ্যে গিয়েছে, সেখান থেকেও এখন দৌড়ের উপর রেখেছে, এখন ওই জায়গা ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। মজা না? খুবই মজা। প্রত্যর্পণ ঠেকাতে ঠিকানা পাল্টে গোপন আস্তানায়, এর মানে ভারতে এখন কামাল পালাতক। Very interesting. মৃত্যুদণ্ডের বিধান নেই এমন দেশে পাড়ি দিতে চান, কিন্তু এটা সম্ভব না, কারণ হাসিনাকে ইউরোপ জায়গা দেয় না, ইউরোপ ছাড়া তো সব জায়গায় মৃত্যুদণ্ড আছে, বরং চীন, ইরান এইসব জায়গায় আরো বেশি মৃত্যুদণ্ড, এইসব জায়গায় যাবেন তারা নিজেরাই কিনা মৃত্যুদণ্ড দিয়ে দেয় আপনাকে। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড। ঢাকায় ঢাকার চিঠির পর বিচলিত হয়ে পড়েছেন। তো বিচলিত কি শুধু কামাল? এখানে রিপোর্টটা কামালকে নিয়ে, কিন্তু আরো বিচলিত হাসিনা, কারণ আহ ইউনূস সরকার এভাবে এগোচ্ছে। ওই যে প্রেস সচিব বলেছে না যে কামালকে দিয়ে শুরু, কামালকে দিয়ে শুরু করে এরপরে ধরবে হাসিনাকে।
ঢাকার কসাইকে ফেরাতে তৎপর সরকার, মানে ইউনূসের তৎপরতায় কামাল এখন পালাতক। গণহত্যা মানবতা বিরোধী অপরাধের দায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন, ছাড়েনি, ছাড়বেন, প্রস্তুতি চলছে। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশ গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নিয়ে এমন দেশে যাওয়ার চেষ্টাও করছেন। পূর্ব তিমুর যান, ভালো হয়, পূর্ব তিমুরে অনেকেই যায় এরকম আমি জানি, এই বিষয়ে আলোচনা চলছে, তাও আমি জেনে বলছি, সোর্স থেকে বলছি। এবং এখানে কামালের চেহারা কেমন হয়েছে দেখেছেন? চোরের মতো, গুন্ডার মতো, গ্রামের স্যাঁচড়া চোরের মতো। গ্রামে একসময় চোর ছিল, এখন ওই চোর নেই। যারা চুরি করতে যেয়ে ভাত খেয়ে আসতো, পত্রিকায় মাঝে মাঝে দেখতেন, বা গ্রামের এটা রিয়াল চিত্র, আপনার তরকারি খেয়ে ফেলতো। এই তরকারি খেতে যেয়ে, এখন না আধুনিক যুগ, রান্না করলে পাতিলে হাঁড়িতে কালি পড়ে না, কিন্তু ওই সময় প্রচুর কালি পড়তো। তো কালি লাগতো হাতে, গায়ে, নাক মুখে। ওইটা দেখে আবার ধরতো যে তোর নাক মুখে কালি লাগছে কিভাবে, তুই অমুক ঘরে চুরি করতে গেছস, তারপরে ও অমুক ঘরের তরকারি, বরিশালের বাসায় বলে শালুন খাইছস, ভাত খাই আসছো, মুরগি গোস্ত রান্না করা ছিল, কবুতরের গোস্ত রান্না করা ছিল, ওইগুলো খাইছো, আর খাইতে যাই তোর নাক মুখে কালি লাগছে। এটা একটা চিত্র ছিল। তো কামালের অবস্থা হচ্ছে এরকম, চোরের মতো, পাতিল চোরের মতো দেখায়। কেন? ও জানে যে ওর ইউনূস, বাংলাদেশের ওর আব্বার আব্বা ইউনূস, শেখ মুজিবের আব্বা, শেখ মুজিবের চাইতে ইউনূসের মর্যাদা অনেক বেশি। ইউনূস আছে দুবাই, আরব আমিরাতের জেল থেকে বাংলাদেশিদের, আরব আমিরাতের আইন স্থগিত করে বাংলাদেশিদের ফেরত দিতে দিতে বাধ্য হয় বা দেয়, যে ইউনূসের কারণে। সেই ইউনূস অনেক কিছুই ঘটাতে পারেন, আমরা কল্পনাও করিনি সেই ঘটনা ঘটছে। অন্য জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি কলকাতার রোজডেলে ছিলেন, কিন্তু ওখান থেকে এখন এমন জায়গায় চলে গেছে, নেতাকর্মীদেরও বলছেন না, কেউ তার সাক্ষাৎ পায় না।
ইন্ডিয়ানরা মনে করে তাদের যে সুযোগ পাইতো না খালেদা জিয়া না তারেক কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, তাহলে কে হবে? ওদের জন্য বেস্ট চয়েস হলো তারেকের বউ।
বলেন কি? এভাবে তো ভেবে দেখিনি।
ইয়েস, এবং এবং কেন তাও বলে দিই আমি, কারণ তার বউয়ের সাথে খালেদা জিয়ার সম্পর্ক খুব মধুর না, সো খালেদা জিয়াকে ডরায় ইন্ডিয়া, সো এইটা হবে বেস্ট চয়েস ওর কাছে।
জি। কিন্তু আমরা তো দেখি জোবাইদা রহমান তার শাশুড়ির প্রতি খুবই অনুরক্ত, চিকিৎসা মিকিৎসা দায়িত্ব নিচ্ছেন সবসময়।
ভাই আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়েছে ওই অগ্নিহোত্রীর যেসব কথাবার্তা হয়েছে বাংলাদেশের কারোর সাথে,
ওই যে ভারতের ভারতের রয়্যাল সচিব রাজেশ কুমার অগ্নিহোত্রী।
হ্যাঁ ওই অগ্নিহোত্রী, আমি সেগুলার টেক্সট কপি দেখতে পারছি, পড়তে পারছি,
ও! তার তারপরে দর্শকদেরকে বলি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিদিন একটা রিপোর্ট পাঠায়, না ভারতের দূতাবাস একটা রিপোর্ট পাঠায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের বিষয় নিয়ে।
ওখানে এসে
সেখানে ভারতীয় রয়্যাল সচিব রাজেশ অগ্নিহোত্রী এরকম রিপোর্ট পাঠাচ্ছেন, সেটার যে কোনো ভাবেই হোক এটা গৌতম দাদার কাছে হাতে পৌঁছেছে এই রিপোর্টগুলো।
এবং এটা তারা রেগুলার কথা বলে, রেগুলার এই অগ্নিহোত্রী রিপোর্ট আসে। তবে এটা উঠানামা আছে আবার, কখনো কখনো অগ্নিহোত্রীরা মনে করে না না বিএনপির পজিশনটা ভালো না, না আমরা আর আগের জায়গায় নাই, আবার হঠাৎ করে এসব আগ্রহ দেখে কথা বলা শুরু করে, এরকম হচ্ছে সবসময় একই রকম আছে ব্যাপারটা এরকম না। তো ওখানে দেখবেন আপনি যে তারা খালেদা জিয়াকে সবচেয়ে পছন্দ করে, তারেক জিয়া ক্ষমতা আসুক এটা চেয়ে প্রেফার করবে তারেকের বউ আসুক।
ওদের চয়েস গুলো খেয়াল করে
এই জন্যই এই জন্যই শেখ হাসিনা একবার বলেছিল অনেক আগে যে তারেকের বউ আসলে তো ভালোই হয় রাজনীতিতে।
এই এই ওই জন্য এই জন্যই বলতেছে ওরা এটা এখানে রয়্যাল প্ল্যানটার সাথে এটা মিলে আর কি। র সবচেয়ে ডেঞ্জারাস লোক মনে করে খালেদা জিয়াকে, কারণ এই মহিলা, আমি কেন দেখেন খালেদা, এটা তো এবার এবারকার তেইশে নভেম্বর আমাদের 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 সেনাবাহিনী দিবস, গত সেনাবাহিনী দিবসে আমি প্রকাশ্যে লিখেছি একটা আর্টিকেল যে খালেদা জিয়া আমাদের ন্যাশনাল অভিভাবক। কেন খালেদা জিয়ার প্রশংসা করলাম? আমি জীবনে কোনোদিন বিএনপি করি নাই, বরং আমার জিয়াউর রহমান বেঁচে ছিল, আমি তখনও জিয়াউর রহমানের বিরুদ্ধে আন্দোলন করতাম। আমার সাথে তাদের ফাইটিং হয়েছে, স্ট্রিট ফাইটিং। বলতে না পারলেও, বলতে না বললেও সমস্যা ছিল, কারণ একটা ইমোশনাল দিক আছে, ছেলে মার অসুস্থতা চাই নাই, এগুলা নিয়ে কথা উঠবে, ফলে ওনাকে মুখ খুলতেই হতো পার্টিকে বাঁচাইতে গেলে পরে, মানে মানে পার্টির যারা কর্মী আর কি, মানে যারা পার্টিকে কান্দে করে নিয়ে ঘুরে বেড়ায়, সমাজকে ফেস করতে হয়, তো তাদের তারা বলবে কি আসলে, তাদের মুখে কিছু তো একটা দিতে হবে, সেটার জন্য তার হিসাবে কিছু উপায় ছিল না ইয়ে ছাড়া, এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ছাড়া কিছু উপায় ছিল না বলে আমি মনে করি। এই
কিন্তু তার আসলে মানে আপনি তো আপনি যুক্তি দেখালেন যে তার মায়ের অসুস্থ এই কারণে তিনি দেশে আসতে পারতেছেন না, এই জন্য একটা ক্লারিফিকেশন দিলেন যে আমি আসলে এই কারণে আসতে পারতেছি না।
বলছি যে তার কর্মীদের সমস্যাটা কেন্দ্র করে উনি তো কিছুই না বলে বিবৃতি না দিয়ে চুপ থাকতে পারতেন, কিন্তু বিবৃতি দিতে হয়েছে ওনার কর্মীদের দিকে তাকায়, কিন্তু হিতে বিপরীত হয়েছে। এই এই সাফাইটা কর্মীদের পক্ষে পাবলিকের কাছে নিয়ে যাওয়ার মতন কনভিন্সিং না, এটা সবাই বুঝতেছে। কিন্তু তারেক সাহেব যেসব চিন্তা ভাবনা করে চলেন তাতে তাকে ভিন্ন কোনো উপায় ছিল না আসলে। এবং ওই যে আমি বলছি বটম লাইনটা হলো যে উনি তো আসতে পারবেন না দেশে, বুঝতে পারবেন আসতে পারবেন না এই জন্য যে ওনার আসতে পারা বলতে যেটা উনি এই সিদ্ধান্ত তো অনেক আগে নিয়েছেন, কিন্তু আজকে না। যেমন প্রথম সিদ্ধান্ত হলো যে উনি হাসিনাকে ফেলার জন্য কথা বলবেন না কেন কারোর সাথে, এই সিদ্ধান্ত উনি নিচ্ছেন। এই খাল কাটা তো উনি করছেন। খাল কাটা কেন বলছে দেখেন, আপনি হাসিনাকে ফেলবেন না তাহলে ক্ষমতা যাবেন কেমন করে? তাইলে আপনি এমন কেউ আপনাকে হেল্প করবে যার ভরসা আপনি বসে আছেন, সেই লোকটার উপর আপনার কন্ট্রোল নাই, বা সেই লোকটা এমন কিছু করবে যেটা আপনার বিরুদ্ধে যাবে, সেই লোকটাকে আপনি কিছু ঘুষ দিতে হবে। তাহলে এই সিদ্ধান্ত আপনি নিচ্ছেন তো। তাহলে আপনি ভেবেছিলেন যেগুলো খুব সহজ, আপনার সহজ মাথার বুদ্ধি দিয়ে ভাবছিলেন আমেরিকা বোধহয় আপনাকে হাসিনা ভালাই দিব, দিবে না তো হাসিনা। আপনি দেখেন না শেষ পর্যন্ত কি হলো আসলে। বাইডেনের ইচ্ছা তো বাংলাদেশের বিরোধী দলকে হেল্প করা না, মানবাধিকার প্রতিষ্ঠা বাইডেনের ইচ্ছা তো। বাইডেনের ইচ্ছা হলো যে হাসিনাকে ফোর্স করে রাজি করানো, এই যে দেখো আমি কিন্তু এখন বিরোধী দলকে তাল দিচ্ছি, বুঝছো, যদি তুমি এখন আমার পক্ষে না আসো তাহলে কিন্তু আমি বিরোধী দলকে তাল দিব। আচ্ছা, এখন আমার পক্ষে আসো মানে কি? বাইডেনের পক্ষে হাসিনার যাওয়ার মানেটা কি? মানে হলো তুমি এবার চীনের হাত ছাড়ো, এইটা তোমাকে আমি চাপ দিয়ে চীনের হাত ছাড়ানোর ব্যবস্থা করে দেবো। ওকে, যখন হাসিনা দেখলে যে বাইডেন যখন দেখলেন সম্ভব হচ্ছে না, তিন বছর হয়ে গেছে, তেইশ সালের জুনে উনি সিদ্ধান্ত নিচ্ছে যা সম্ভব না। বাইডেনটা আমার কাছে মনে হচ্ছে ওই যে ইন্ডিয়া কানে কাছে জ্ঞান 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 করছে, ওটা বেটার আমার জন্য। সে এখন দ্রুত হাসিনার সাথে কম্প্রোমাইজ করছে, কম্প্রোমাইজ করে ওটারই তো পরিণতি হলো যে হাসিনা ইলেকশন যাবে। ইলেকশনের পরে এবার দেখেন সাতই জানুয়ারি ইলেকশন, পাঁচই ফেব্রুয়ারি উনি একদম রীতিমতো চিঠি লিখে রাষ্ট্রদূতের হাত দিয়ে, কথাগুলো এত ডিটেল বলছি এই কারণে যে বাইডেনের পক্ষে অস্বীকার করার কোনো উপায় নাই যে আমরা একসাথে কাজ করবো বলে চিঠিতে যে লেখা ছিল, আমি যে
এবং ডোনাল্ড ডোনাল্ড লু কিন্তু দরবেশের বাসায় দাওয়াত খেয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু এই লেখাটার ভিতর দিয়ে এইটার মনে মানে করার কিছু কেমন নাই যে আচ্ছা বাইডেন কি না কি করছে, কোন সাংবাদিক কিভাবে কি লেখছে, এটা সাংবাদিকের দায়িত্ব, এটা বলার সুযোগ নেই কিন্তু, কারণ এটা আপনার নিজের হাতের লেখা চিঠি এবং চিঠির পার্সোনাল ক্যারিয়ার হচ্ছে পিটার হাস, আপনার রাষ্ট্রদূত। ফলে আপনার এক তার অমুক তমুক ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যে হাসিনার সাথে কম্প্রোমাইজে গেছেন এটা হচ্ছে তার প্রমাণ। আপনারা একসাথে কাজ করার মানেটা কি আসলে? তাহলে এই তিন বছর ধরে যে আপনার মানবাধিকার আর কি ইয়ে বন্ধ করে দিবেন, ডলার পেমেন্ট বন্ধ করে দিবেন, এই যে গল্প কথাগুলো বললেন আপনি, তার মানে আপনার বাইডেন আপনার মাথায় কি আছে আসলে চিন্তা করেন। আপনার উদ্দেশ্য তো এটা না যে বিরোধী দলকে মানবাধিকার দেওয়া, বাংলাদেশের মানুষকে মানবাধিকার দেওয়া, এটা তো আমেরিকানদের প্ল্যান, মানে বাইডেনের আমেরিকান প্ল্যান না, এটা তো পরিষ্কার। এই জন্য আমি বারে বারে বলতেছি, হাসিনা যখন বলতেছিল যে আমাকে ফেলার জন্য আমেরিকানরা আছে, এই জন্য আমি বারে বারে বলছিলাম এটা প্রশ্নই আসে না, কারণ বাইডেন যে আপনার পক্ষে আছে এটা তো বাইডেন চিঠি দিয়ে আপনাকে প্রমাণ করছে। আপনি এখন এটা সরাবেন কেমন? এখন আসেন মূল জায়গাটা। তাইলে এই যে তারেক প্ল্যান করলো যে এই আমেরিকানদের ঘাড়ে চড়ে আমি এখন হাসিনাকে ফালাই দিব, হাসিনাকে ফালানোর জন্য আমি নিজে কোনো উদ্যোগ নেবো না, আর আমি আঠাশে অক্টোবরের মুভমেন্টটাকে এমন কোনো জায়গায় নিয়ে যেতে দিব না, বা নিজে এমন কোনো যাওয়ার মতো উদ্যোগ নেবো না যেটা হাসিনা পরের দিকে চলে যায়, মেলা দায়িত্ব নিতে হয়, এটা আমি করবো না। তো আঠাশে অক্টোবর ওই জন্য ফেল করছিল, কারণ আঠাশে অক্টোবর আগে তেইশ দুই হাজার তেইশ সালের জুনেই তো বাইডেনের সাথে হাসিনা প্যাক্ট হয়ে গেছে। ফলে অক্টোবরে কি হবে এটা তো তারেকও জানে, যদি জানতে চায়, আমি জানি, তার তারেক জানবে না কেন? তাহলে এই যে তার হাসিনা পড়বে কি করে এটা আমি জানি না, মানে এই কাজের জন্য তাকে তো আর্মির সাথে কথা বলতে হবে। হাসিনা কে ফেলছে? আমি তো ফেলছে। কারণ আপনি আর্মির সাথে কথা বলবেন না কেন? আপনার খারাপ অভিজ্ঞতা আপনার মাথা ভেঙে দিছিল, এটা কোনো, এটা কি আপনার আপনার পার্সোনাল ব্লুজ, পার্সোনাল ক্ষোভের জায়গা থেকে আপনি রাজনীতি বিচার করতেছেন।
কিন্তু আর্মির সঙ্গে তো তাদের ভালো সম্পর্ক। আর্মি বেগম জিয়ার সঙ্গে সালাম বিনিময় করে আর্মি সেনাপ্রধান
দুটো দুই জিনিস, তারেক জিয়া আর খালেদার ইয়ে দুটো আলাদা জিনিস। ইভেন আমি আপনাকে আরো ইনফরমেশন দিচ্ছি, মিলাই নিয়ে যদি কেউ সাহায্য থাকে বলতে, তারেক জিয়া সরি তারেক জিয়ার মামা আর কি, মানে খালেদা জিয়া ছোট ভাইটা শামীম, ইয়েস, শামীম ইস্কান্দার সাথে কথা হয়েছিল যারা হাসিনাকে ফেলছে সেই গ্রুপে।
শামীম ইস্কান্দার।
আমি আপনাকে নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছি, কথা এত দূর পর্যন্ত তাকিয়েছিল, মানে হাসিনা একবার খালেদাকে বিদেশ যেতে দিতেও পারে এরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছিল।
হ্যাঁ, আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন তখন।
সেই ইয়াস, ওইটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে এইবার শামীমকে পাঠিয়েছিল খালেদা জিয়া, আর্মির সাথে কথা বলতে হবে, হোয়াটএভার মেবি কথা একটা হয়েছিল। আর্মি আমার মানে আমি যে আর্মিটার কথা বলতেছি যারা হাসিনাকে ফালাইছে তারা পরিষ্কার করে বলে দিয়েছিল জাস্ট খালেদা ফ্লাইট যখন রওনা দিবে তার এক থেকে দুই ঘন্টা আগে জাস্ট জাহাঙ্গীর গেটে ঢুকে যাবে, বাকি সব দায়িত্ব আমাদের। খালি উনি জাহাঙ্গীর গেটের মধ্যে পৌঁছাবেন, বাকি দায়িত্ব আমাদের। ওকে, তাহলে অ্যাকচুয়ালি প্ল্যান কি ছিল তাদের? তাদের প্ল্যান ছিল এক ঘন্টার মধ্যে খালেদার সাথে ডিল করে ফেলবো আমরা। কি করে?
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনছেন। আহ আপনারা জ্ঞানীবান মানুষ, আমি বিশ্বাস করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন। তো আপনাদের মতামতটা এবার কমেন্ট বক্সে জানায় দেন। পারলে ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।